প্রিয় দর্শক আস্ত এ তাল গাছ দিয়ে দুইটা ডোঙা কিভাবে তৈরি করে চোখের পলকে গাছটা কেটে আপনাদেরকে বানিয়ে দেখাবো ব্যাস গাছটি সাইজ করার পর এবার একটা দড়ি দিয়ে তাল গাছের মাঝখান নির্ণয় করা হচ্ছে গাছ এত সূক্ষ করে চেরা হয় যেন এক সুতা এপাশ ওপাশ না হয় যদি ত্রুটি হয় ডোঙা একটি ছোট বড় হয়ে যাবে প্রিয়দর্শক কাজটি ভিডিওতে যতটা সুন্দর লাগছে দেখতে বাস্তবে কিন্তু কাজটি প্রচুর কঠিন অঞ্চল ভেদে এই ডোঙার এক এক রকম নাম হয় আপনার এলাকায় এটাকে কি বলে ডোঙা কি কখনো চলেছেন শৈশবে ডোঙা চড়ার স্মৃতি থাকলে কমেন্ট অবশ্যই জানাবেন আবহমান গ্রাম একটা ঐতিহ্য হচ্ছে ডোঙা

আপনি কত বছর যাবত এই কাজটা করছেন কাকা ওই বারো বছর বারো বছর যে তো বাহুবলীর মতন শক্তি লাগবে কাকা হুম বাহুবলীর মতন শক্তি লাগবে এই কাজটা করতেছেন এটার নাম কি পাত্রা পাত্রা হ্যাঁ এই যেটা তৈরি করছেন এটা কত বছর যাবে দশ বছর যাবে একটা গাছ বানাই তৈরি করি কমপ্লিট করে দিয়ে যাবো পঁয়ত্রিশশো টাকা এটা ভালো মন্দ বুঝবো কিভাবে এই যত পাই কালো হবে হুম তত ভালো হবে বাংলাদেশে বলতে যে এই গাছটা হচ্ছে শ্রেষ্ঠ গাছ এত গুণ ধরে না কোনো উই পোকাও শেষ করতে পারে না মানে গুণ ধরে না উই লাগে না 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 দাম কত আসছে পাঁচ হাজার করে তো ইজিভাবে হবে সবচেয়ে মজার ব্যাপার হলো এই তাল গাছ এমন একটা গাছ যে কিচ্ছু বাদ যায় না যেমন এই তাল কিন্তু কাঁচা খাওয়া যায় এবং এটা পাকিয়ে পিঠা বানিয়ে খাওয়া যায় এবং এইটা দিয়ে ডোঙা তৈরি হচ্ছে পাশাপাশি এই তাল গাছ দিয়ে কিন্তু জানালা সহ বাসার যে কড়ুই এবং বড় বড় আলা পর্যন্ত কিন্তু তৈরি করা হয় অর্থাৎ এমন একটা আজব গাছ যে গাছের একেবারে নিচ থেকে মাথা পর্যন্ত কোনো কিছু বাদ যায় না সবচেয়ে মজার ব্যাপার হলো এই তাল গাছের পাতা দিয়ে কিন্তু আমাদের হাত পাখা তৈরি হয়